আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর এটা সব থেকে বেশি প্রয়োজন আমার, কারণ হচ্ছে আমি অনেক ট্রেনিং করাই ব্লকের উপরে, তারপর হচ্ছে ক্রাফটিংয়ের জিনিস এগুলা তৈরির উপরে। তো অনেক সময় আমার স্টুডেন্টরা জিজ্ঞেস করে, আপু কোথা থেকে কেমিক্যাল নিব, তারপর রং নিব, তারপর হচ্ছে ডাইসগুলো কোথায় পাবো। তো এইগুলো অনেক সময় তাদের কার্ড আমি হারিয়ে ফেলি, তারপর হচ্ছে ভুলেও যাই কোনটার দাম কীরকম, সেই জন্য একদম ভিডিও আকারে নিয়ে আসলাম তাদের থেকে। আর এর আশেপাশে অনেক বড় দোকান ছিল, সেগুলাতে আমার যাওয়া হয়নি। এর কারণ হচ্ছে আমরা যদি কোথাও মূল্যায়ন না পাই তাহলে সেখান থেকে কেনাকাটা করতে ইচ্ছে করে না। তো বাকি যে দোকানগুলো এর থেকে বড় ছিল, কিন্তু আমি ওই দোকানগুলোতে আমার মনে হতো যে দুই এক মিনিট দাঁড়ানো যায় না, একটু বিরক্ত হয় যে তাড়াতাড়ি কেনাকাটা করে বের হয়ে চলে আসতে হবে। কিন্তু এইখানে হচ্ছে আমি সুযোগ পেয়েছি বলে ভিডিও করতে পেরেছি। ভাইয়াটা অনেক বেশি সহযোগিতা করেছিল আমাকে। আর ওনাকে বলার পর উনি বলছে হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন। আর এই ডাইসগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা করে, এগুলা যাই নেবেন একশো বিশ টাকা পড়বে। আর ওদের এখানে আমি যখন দাঁড়িয়েছিলাম তার মধ্যেই অনেক ডাইস বিক্রি হয়ে গিয়েছিল, তারা নতুন নতুন অনেক ডাইস নিয়ে আসে। আর এটা হচ্ছে ডাবল কালার, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা এই ডাইসটা। যেটা ডাবল কালার এটা একটু দাম বেশি পড়বে। আর বাকি যে ডাইসগুলো আছে আপনার, আমরা যেগুলো দিয়ে ছিটা দিই বা এই ডাইসটা, এটার দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। তারপরেও আমি ভাইয়াকে বলে আসছি যারা এই ভিডিও দেখে যাবে তাদের কাছে যেন একটু কম রাখে, আর তারা স্ক্রিনশট দিলে যেন সেমটাই পাঠায়। আমি তাদের নাম, তারপরে হচ্ছে ফোন নাম্বার, অ্যাড্রেস সম্পূর্ণ আমি ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। আর এই ডাইসগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ করে। আপনারা যদি এই ভিডিও দেখে তাদেরকে নক করেন তাহলে ভাইয়ারা আর একটু কমে রাখার চেষ্টা করবে। অনলাইনে এইগুলো দেখা যায় আরও বেশি দাম থাকে। আর এইগুলা সবগুলা হচ্ছে ছিটা দেওয়ার জন্য, এইগুলা আপনি দুইশো পঞ্চাশ করে কিনতে পারেন। এদের থেকে আমি আগে দুইশো টাকায় করে এই ডাইসগুলো নিয়েছি, কিন্তু এখন তাদের হচ্ছে একটু সব জায়গায় দাম বাড়ার কারণে কাঠের দাম বা কারিগরির দাম সেজন্য একটু বাড়তি করে নিচ্ছে। তারপরেও আমি ওনাকে বলছি যেন আপনাদের জন্য একটু কম রাখে। এই ডাইসটা আমার ভীষণ ভালো লাগছে, এটাও দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আরও চিকন ডাইস আছে যেগুলো হচ্ছে ত্রিশ টাকা করে। এই ডাইসটাও সুন্দর, এগুলা করার পর হচ্ছে বোঝা যায় এই ডাইসটা অনেক সুন্দর সেটার জন্য। এগুলা সবই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। অনলাইনে আমরা যারা একটু বেশি সুন্দর ডিজাইন পছন্দ হয় সেগুলো দেখা যায় আরও বেশি দাম চায় তারা। এগুলো মাত্র ত্রিশ টাকা করে এই ডাইসগুলো।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, তো এগুলো আরও আনবে ভাইয়া বলছে যে এগুলোর মধ্যে আপনারা এইগুলা কয়েকটা দিয়ে সুন্দর ডিজাইন করতে পারেন চাইলে। এই যে এই সুন্দর ডিজাইনগুলো করার পর বোঝা যাবে যে এগুলা কীরকম। অনেক সময় সিম্পল ডিজাইনও অনেক সুন্দর হয়। আপনারা যেটা চাইবেন সেটা, তারপরে হচ্ছে আপনারা যদি ওদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, যদি নক করেন তাদের চাইলে নতুনত্ব যা আছে তার ভিডিও ছবি তারা আপনাদেরকে দিয়ে দিবে। আর এখানে আপনাদের সাথে কোন কেমিক্যালের দাম কীরকম, কীভাবে কী করতে পারেন সব আমি বলে দিব। আর এই ডাইসগুলো সম্ভবত ত্রিশ টাকা করেই বলছিল, ত্রিশ টাকা করে। এবং সবচেয়ে ছোটো যে ডাইসগুলো সেগুলো হচ্ছে দশ টাকা করে। এখানে অনেক অনেক ডাইস আছে এবং নতুন নতুন কালেকশন তারা আবার আনবে। এই যে এখানে অনেক ডাইস, এগুলা সম্ভবত আর একটু কম দাম ছিল। আপনারা যদি খুঁজে নেন তাহলে ও অনেক সময় সুন্দর সুন্দর ডাইস পাওয়া যায়। তারপর ওদেরকে বললে আপনারা যদি ছবি দিয়ে দেয় সেই ক্ষেত্রে আরও বেশি আপনারা সিলেকশন করতে পারবেন, কারণ অনেক সময় সামনাসামনি যেটা বোঝা না যায় সেটা কিন্তু ছবিতে সুন্দর করে চলে আসে। এই যে ডিজাইনগুলো কিন্তু সুন্দর, এগুলো মনে হয় বিশ টাকার মতো করে আমাকে বলছিল। আর এর থেকে ছোট যে সাইজ সেটা হচ্ছে দশ টাকা করে, ত্রিশ টাকা, বিশ টাকা আর হচ্ছে দশ টাকা। আচ্ছা, এই ডাইসগুলো সুন্দর। এই যে এইগুলো হচ্ছে দশ টাকা করে। এই ডাইসটা অনেক সুন্দর, আমি একটু আলাদা করে রাখলাম যেন আমি নিয়ে আসি আসার সময়। এটাও দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন চলে আসি কালারের ক্ষেত্রে। এই কালারগুলো হচ্ছে একদম রেডি কালার, এখানে কোনো কিছু করতে হয় না। এর মধ্যে এই গোল্ডেন কালারটা এর আগের বার আমি নিয়ে আসছিলাম, যে উনি বলছিল আপু একটা কালার আপনি করেন, হ্যাঁ করার পর যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি নেবেন। আচ্ছা, এটা দুইটা সাইজে পাওয়া যায়। গোল্ডেন কালারটা হচ্ছে এটা মনে হয় পঞ্চাশ গ্রাম আর একশো গ্রাম সম্ভবত। আচ্ছা, এই গুলা হচ্ছে গোল্ডেন কালার এবং সিলভার কালারটা হচ্ছে একটু দাম বেশি। আর বাকি যে সাইজ এই কালারগুলো, এইগুলাতে হোয়াইট পেস্ট মিক্সড আছে, আপনারা চাইলে ডিপ কালার কাপড়ে করতে পারবেন। এইগুলা হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা। ছোটোটা হচ্ছে পঞ্চাশ এবং বড়টা হচ্ছে একশো টাকা। আচ্ছা, এইখানে হচ্ছে যে ডিপ কালার, যেরকম লাল, তারপর নীল, বেগুনি, কালো, এই কালারগুলোতে হচ্ছে আপনার হোয়াইট পেস্ট মিক্সড নাই, সেজন্য আপনি এটা ডিপ কালার কাপড়ে করতে পারবেন না। শুধু এই কালারগুলো হচ্ছে আপনার করা যাবে না, আর বাকিগুলো আপনি করতে পারবেন। এছাড়া আপনি যে হোয়াইট পেস্ট, এনকে বাইন্ডার যা লাগে সব এখান থেকে আপনি কেজি মাপেও নিতে পারবেন। আপনার যতটুকু লাগবে যেটা সে অনুযায়ী আপনি বলবেন, সুন্দর করে তারা প্যাকেজ করে আপনার ডাইস দিয়ে একদম দিয়ে দিবে। তাছাড়া হচ্ছে আপনার তুলি, ব্রাশ যা চাইবেন সব সুন্দর করে আমি বলে আসছি যে আমার স্টুডেন্টরা যদি চায় তাহলে আপনারা দিয়ে দেন। আচ্ছা, এখানে হচ্ছে দামটা আমরা একটু দেখি। এখানে হোয়াইট পেস্টের হচ্ছে আপনার তিনশো টাকা কেজি, বাইন্ডার হচ্ছে দুইশো পঞ্চাশ, এনকে হচ্ছে দুইশো পঞ্চাশ, এপটিটন দুইশো টাকা, নিউটেক্স আশি টাকা, অক্সেল হচ্ছে একশো গ্রাম একশো টাকা। আচ্ছা, বাকিগুলো আপনারা দেখে নিন। এই যে হোয়াইট পেস্ট আর কালারগুলো এখানে হচ্ছে আপনার তারা এরকম করে রাখে, আপনাকে চাইলে অল্প অল্প করে আপনারা আনতে পারেন। শুধু লাল কালারটা হয়তো বা একটু দাম বেশি, আর বাকিগুলো
দেখাইয়েন আর
হ্যাঁ, এখানে কালারগুলো দেখাই।
হচ্ছে দাম কম। আচ্ছা, এইখানে হচ্ছে আরও অনেকগুলা কালার আছে। এখানে বিভিন্ন কালার বক্স, তারপর হচ্ছে তুলি, এগুলোও নিতে পারেন আপনারা চাইলে।
এগুলো হচ্ছে বিভিন্ন কালার তুলি, পেন্সিল, এখানে পাওয়া যাবে ক্যানভাস বিভিন্ন ধরনের, তারপর চুলি।
এখানে ভাইয়া প্রত্যেকটা দাম আমাকে বলে দিছিল।
আচ্ছা, এই তুলিগুলো কত করে ভাই?
এগুলোর নাম্বারের উপরে প্রাইস, এই যে যেরকম নাম্বার দেওয়া আছে এগুলো প্রাইস হলো নাম্বারের উপরে, যে যত নাম্বার লাগবে ওরকম প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পার নাম্বার দশ টাকা, প্রতি নাম্বার দশ টাকা, যেমন বারো নাম্বার একশো বিশ টাকা আসবে, বিশ নাম্বার আসবে দুইশো টাকা, এরকম হলো এগুলোর দাম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো সেট হিসাবে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে, একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, এটা হলো দুইশো বিশ টাকা
হুম হুম, সেট, হ্যাঁ। আচ্ছা, এটা কত? আর এটা? হ্যাঁ হ্যাঁ, আর এটা সেট।
সেট। সবগুলো সেটের দাম বলছি, সব সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কালার বক্স গুলো একটু দেখাই, অ্যাক্রিলিক কালার বক্স গুলো। হ্যাঁ
এই যে অ্যাক্রিলিকের কালার বক্স, এটা হলো আপনার তিনশো টাকা সেট, দশটা কালার থাকে।
হ্যাঁ, এটার দাম কত? আচ্ছা আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা এটা।
হ্যাঁ অরিজিনালটা, অরিজিনালটা দিব, কোনো সমস্যা নাই, আমাদের কাছে সব অরিজিনাল।
হ্যাঁ, আরো কালার আছে, ওই যে চাইলে পিস হিসেবে নিতে পারবে ওইটা না?
আর অনেক আরো কালার আছে। হ্যাঁ সিঙ্গেল পিসও নেওয়া যাবে, এগুলো এগুলো সিঙ্গেল পিসও পাওয়া যায়, যে কোনো কালার, যে কোনো কালার সিঙ্গেল পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম। এটা কি? এটা ট্রেনসিল।
স্টেনসিল, এটা স্টেনসিল,
হ্যাঁ, এটার নিচে মানে কাপড়ের উপরে রেখে তারপরে প্রিন্ট করলেই হবে, রং করলেই হবে।
এটা ডাইরেক্ট কাপড়ের উপরে রেখে খালি রং করে দিলেই হবে, রং করলেই হয়ে যাবে।
এটা বিভিন্ন ডিজাইনের। এই টেন্সিল গুলো কত করে?
বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, এগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম সাইজের উপরে বিভিন্ন সাইজ আছে, পায়ের আছে, আর এগুলো আছে ছিটা মারার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন সাইজ আছে না? এটা পায়ের করার জন্য, যারা একদম পেইন্টিং না পারে তাদের জন্য এটা না?
হুম
আর ক্যানভাস গুলো কত করে?
ক্যানভাস তিরিশ টাকা থেকে শুরু, একদম তিরিশ টাকা থেকে শুরু, সত্তর টাকা আশি টাকা পর্যন্ত বড়গুলো নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ক্যানভাসের স্ট্যান্ড না? আর এটা ছোট ক্যান।
হ্যাঁ এটা ছোট স্ট্যান্ড।
আচ্ছা, এখানে আরো অনেক ধরনের তুলি আছে।
হ্যাঁ এগুলো সিঙ্গেল ব্রাশ আছে, তুলি আছে বিভিন্ন রকম।
হুম, এইগুলো কত করে? এটাও তো পেইন্টিং করে একটু ডেকোরেশনের জন্য না?
হ্যাঁ হ্যাঁ সুপারি পাতার প্লেট, এগুলো পেন্টিং করে ঘর সাজায় ডেকোরেশন করে, বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটি কত করে? বিশ টাকা পিস।
বড়টা
বড়টাও বিশ টাকা।
ও সব বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এক কালারও আছে, শেডও আছে।
এটা পিস কত করে?
এগুলো আট টাকা পিস।
আট টাকা পিস। আর এটা হচ্ছে শেড সুতো না?
শেড একই দাম, আট টাকা পিস। এগুলো আরো অনেক কালার আছে, আরো অনেক শেড আছে।
আট টাকা পিস।
এগুলো স্যাম্পল।
বিভিন্ন কালারের কুশি কাটার ফ্লাওয়ার বানানো যাবে। আচ্ছা, কুশি কাটা একটু দেখি, কুশি কাটাটা।
এই যে এরকম সাইজ লেখাই আছে গায়ের মধ্যে, দেখে দেখে আপ যা যেটা লাগে নিতে পারবে।
হুম হুম এগুলা কত করে প্রাইস?
গায়ের মধ্যে সাইজ লেখা আছে। এগুলো হলো পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস। এটা পঞ্চাশ, এগুলো চল্লিশ।
পঞ্চাশ এবং চল্লিশ টাকা। আচ্ছা, এটা কিসের জন্য ভাই?
এগুলো হলো আর্ট টুলস, ক্লের কাজ করে, মাটির কাজ করে যারা, ক্লের জন্য।
আচ্ছা, ক্লের জন্য না? আর এটা হচ্ছে মোল্ড না?
এটা হলো মোল্ড, ক্লে মোল্ড, মোমের মোল্ড, রেজিনের মোল্ড, যে যে কাজ করে।
আচ্ছা, হুম।
এগুলো নোজ প্লায়ার, এটা দিয়ে জুয়েলারির কাজ করে,
আর এটাতেই কি করে? আচ্ছা আচ্ছা, জুয়েলারির তারগুলো আছে গোল্ডেন কালার, আমাকে একটু দেন তো।
জুয়েলারির কাজ।
একটু শক্ত যেটা, মোটাটা।
এটা আছে, এটা আছে হলো আপনার চায়নাগুলো। আর যেগুলো ওই যে একটু মোটা শক্ত, ওগুলো হলো আর একটা আছে লম্বা।
হ্যাঁ,
এই যে এখানে পেয়ে যাবেন হাতের চুড়ি বানানোর, এখন তো খুবই জনপ্রিয় এই ডিজাইনটা হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে। তারপরে হচ্ছে অনেক ডিজাইন করা যায়। তো এটা করার জন্য যা যা লাগবে সেগুলো আপনাকে দেখিয়ে দেব। আর এটা যদি আপনি বেশি পরিমাণে নেন তাহলে একটু কম দাম পড়বে, আর পিস হিসেবে নিলে হয়তো বা দশ টাকা পাঁচ টাকা এরকম পড়বে। আর এখানে অনেক ধরনের ফ্রেমও পাবেন আপনারা, যে যারা হুক ডিজাইন করতে চান চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাইয়াদেরকে কল দিলেই আপনাদের প্রাইসটা বলে দিবে। যেগুলোর দাম আমি বলি নাই সেগুলো হচ্ছে আপনারা চাইলে নক করে জেনে নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে এখানে বিভিন্ন কুন্দনগুলা বিক্রি করে। এখানে হচ্ছে এক তোলা সম্ভবত ত্রিশ টাকা করে। আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে হচ্ছে দামটা আরও কম পড়ে যাবে। বিভিন্ন সাইজের কুন্দন, যেটা চুড়ির ডিজাইন বা জুয়েলারি ডিজাইন করার জন্য এখন সবাই নিচ্ছে। আর হচ্ছে এইখানে যে তারটা দিয়ে আপনারা ডিজাইনটা করবেন, তারপরে এখানে কড়ি, গ্লাস, তারপরে হচ্ছে জুয়েলারির বিভিন্ন ধরনের জিনিস এখানে এক দোকানে পেয়ে যাবেন আপনারা। এই যে এগুলা হচ্ছে আপনার জরি সুতা বা তার, যেটা জুয়েলারি করার জন্য, বিভিন্ন ডিজাইন করার জন্য এটা খুব সুন্দর, একটু শক্ত টাইপের। তো এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন, অনেক বেশি সুন্দর।
কত করে ভাই এগুলো কত করে?
আইতেছি, যাও। এগুলো হলো আশি টাকা বান্ডিল, এক বান্ডিল আশি টাকা।
আচ্ছা, এই চিকনটাও সেম?
হ্যাঁ, সবগুলো একই, আশি টাকা সবগুলো পিস, যে কোনো কালার।
হুম
এগুলো কালার এই তিনটেই হয় বেশিরভাগ, চলে বেশি এগুলোই কালার পাওয়া যায় এগুলোর।
হুম।
এটা এটা কত পিসের?
এটা হলো চব্বিশ পিস, এই যে লেখা আছে চব্বিশ, ছত্রিশ,
এটা চব্বিশ, এটা ছত্রিশ।
এটা হলো বারো।
আচ্ছা, এটা বারো।
তারপরে কেউ ছোট সাইজে স্টার্টিং শুরু করতে পারে বারো ছোট দিয়া, এটাও বারো কালার বারো এম এল।
এটা কোনটার কত প্রাইস?
এটা হলো তিনশো টাকা, এটা হলো পাঁচশো টাকা, বারো কালার তিরিশ এম এল বড় সাইজ।
তিনশো, পাঁচশো। হুম,
আবার এটা হলো চব্বিশ কালার বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ কালার ষোলোশো টাকা। এটা আটচল্লিশ কালারও আছে।
আচ্ছা, এই ক্যানভাসে কালার জন্য নাকি কাপড়েও করা যায় এটা দিয়ে?
হ্যাঁ, এগুলো সব ক্যানভাসের। না, এগুলো কাপড়ে হবে না, এগুলো শুধু ক্যানভাস, এগুলো শুধু ক্যানভাসের।
শুধু ক্যানভাসে। আচ্ছা,
ফুল আছে, সাদা আছে, এগুলো আইসক্রিম লিপস্টিক সত্তর টাকা, একশো টাকা, ছোট বড় আছে।
এটা প্রাইস কত?
এগুলো কালারফুলও আছে আবার,
এটা কত?
একই দাম সত্তর, ছোটটা সত্তর, বড়টা একশো, কালারফুল সাদা একই দাম।
সত্তর। আচ্ছা,
এগুলো টাইডাইয়ের রং আছে, বাটিকের রং আছে।
হুম, বাটিকের কালার গুলো কি এক একটা এক এক দাম?
বাটিকের কালার লাল আর কমলা একটু দাম বেশি, আর বাকিগুলো সব একই দাম।
আচ্ছা,
বাকিগুলো
পঞ্চাশ টাকা তোলা, আর বাকি ইয়ে কমলাটা একশো টাকা তোলা।
লাল আর কমলাটা একশো টাকা তোলা, আর বাকি সব কালার পঞ্চাশ টাকা তোলা।
আচ্ছা।